আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, youtube page ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে থাকি। আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব, কবিতার নাম এ জীবন শেষ নয়, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। জীবন ছোট আশাই বড়, কথাটি যেমন ঠিক, আশা ছাড়া এ জীবনে থাকে না কোনো দিক। আশা করো জীবন গড়ো একাল সেকাল ব্যাপী, পরকালের ভাবনা ভেবে কাঁদে কত পাপী। এ জীবনই শেষ নয়, পরেও জীবন আছে, পূর্ণর জীবন পূর্ণই উত্থান, কভু তা নয় মিছে। বিজ্ঞান বলে সর্বস্থলে বস্তুর ধ্বংস নাই, রূপ থেকে রূপান্তর কোথাও হারাই নাই। মহাগ্রন্থ আল কোরআনে পরকালের কথা, অনন্ত জীবন নিয়ে থাকতে হবে সেথা। কোরআন পাকে আছে অনেক কর্মফলের কথা, যেমন কর্ম তেমন ফল, থাকতে হবে সেথা। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা তার প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে কবিতা আবৃত্তি করছি। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম স্বভাব যদি ভালো না হয় অভাব যাবে না, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। স্বভাব যদি ভালো না হয় অভাব যাবে না, অভাব যদি দূর না হয় কুল পাবে না। জ্ঞান অভাবে স্বভাব কানা, কোথাও নাই ঠাই, পয়সা অভাব বড়ই কঠিন, চলার উপায় নাই। ধৈর্যের অভাব দূর না হলে দূরে যাবে তুমি, জীবন যৌবন ধর্ম কর্ম সব থেকে দূরে। ধৈর্য জয় রাগে ক্ষয়, রাগ করো না কভু, রাগে যদি শরীর কাঁপে ধৈর্য ধরো তবু। সব কথারই জবাব দিলে চুপ থাকলে না, সব সময় সব কথার জবাব হয় না। আপন কথা গোপন থাক, বলো না বলো না যথা তথা, পরিণামে আসতে পারে অনেক দুঃখ ব্যথা। সবাইকে শুভ সকাল। আমি আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা আত্মচেতনা কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।